গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দিনটা হচ্ছে শনিবার, আর ওই সকাল 9টা সাড়ে 9টার মতো বাজে। তো আমি এখন চা করব, চা খাওয়ার প্রস্তুতি করছি সকালবেলা। তো চাটা আমি সকালবেলা কেটলিতেই করি। তো চলো এইভাবে দিনটা শুরু করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা খুবই ছোট করছি আর কি, মানে ইচ্ছা করছিল না ব্লগ করতে, আর ভালো লাগে না, তো তাও একটু করছি, মন মেজাজ ভালো না, তাও একটু ছোট করে ব্লগটা করলাম, খুবই ছোট করে। তো সবসময় তো মানুষের মন মেজাজ ভালো লাগে না, তো ওই জন্য ব্লগ করতেও ইচ্ছে করে না। তো যাই হোক, তাও একটু করছি। আর এই যে কেটলিতে চা বসিয়ে দিলাম, আর চায়ের সাথে একটু আদা দেবো, কারণ আমি প্রত্যেক দিন চায়ের মধ্যে আদা দিয়ে খাই, মানে দুবেলাই চায়ে আদা দেবো। তো চাটা বসাচ্ছি, বসিয়ে ভাবছি কি রান্না করবো আর কি, কারণ শনিবার কি রান্না করব সেটাই ভাবছিলাম। তো সকালে উঠে তো সব একই চিন্তা, কি রান্না হবে আজকে, কি রান্না হবে আজকে। তো এইসব ভাবতে ভাবতে ঠিক করলাম কি করব দেখছি। আর এদিকে বাসন পড়ে রয়েছে, মাসি তো আসেনি। শনিবার দিন পরপর 3 দিন কামাই করেছে, কারণ মাসি বাড়িতে অসুস্থ, ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো আমি এই জন্য বাসনগুলো মাজছি, আগের দিন রাতেই মেজে রাখি, কিন্তু আমি ভাবলাম হয়তো মাসি যদি আসে, কারণ আগের দিন ফোন করে কিছু বলেনি। তো দেখলাম আসলো না, অনেকটাই বেলা হয়ে গেল। তো বাসনগুলো মেজে নিচ্ছি, চাটা খেয়ে বাসনগুলো মেজে নিলাম, তারপরে ঘরের কাজকর্ম শুরু করব। আর কি বলো তো, মানে আসলে মাসি যদি জানিয়ে দেয় তাহলে সেটা ভালো হয়, না জানালে এই যে যেমন জানাইনি, আমাকে বেলায় বাসনটা মাজতে হলো। তো বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘরটার ওই জায়গাটা জল টলগুলো পরে বাসন মাজলে, তো সেগুলো একটু পরিষ্কার করে নিলাম আর কি। তো তারপরে আমি রান্না করব। চাটা খাওয়া হয়ে গেছে, গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর আজকে রান্না করব হচ্ছে, খুব বেশি কিচ্ছু রান্না করিনি শনিবার দিন, করেছিলাম হচ্ছে টক ডাল, আম দিয়ে টক ডাল করেছিলাম। আর এই যে টক ডাল করবো, আলুটা কী সব বলছি, এই মুসুর ডাল দিয়ে টক ডাল করবো। তো মুসুর ডালটা বার করে একটু ধুয়ে নেব। আর এখানে আলু ভাজছি, আলুটা কেটে নিয়েছিলাম, ভেন্ডি আলু ভাজা করব। তো ভেন্ডি আলু ভাজার জন্য আলুটা ভেজে নিচ্ছি আলাদা করে, কারণ চন্দ্রমুখী আলু তো একদম ঘেটে যায়। আর ওখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তো আলুটা ভেজে তুলে রেখে এবার ভেন্ডিটা ভেজে নিচ্ছি আলাদা করে। আর এখানে বিশু নিয়ে চলে এসছে বাজার, অনেক বাজার নিয়ে এসছে। বাজারগুলো গুছিয়ে এবার ফ্রিজে তুলে দেবো। সেই মুহূর্তে খুকুদি বেল দিয়েছে, দেখো ফিরনি বানিয়ে দিয়েছে। তো ওই মানে বুবু বানিয়েছিল, মানে খুকুদির ছেলে। আর এখানে বিশু একটা কাণ্ড করলো, আমার ঠাকুরের যে পাথরের থালা আছে ওইটা ভেঙে ফেলেছে একটা। আর এটা একটা এসছিলো ওয়েলফেয়ার সোসাইটি থেকে, তো আমি ওদেরকে 100 টাকা চাঁদা দিলাম 50-50 করে। আর এখানে বাজারের সাথে সাথে মাছ মাংস নিয়ে এসেছিলো, চিকেন এনেছিল, কারণ পরের দিন সানডে ছিল, তাই জন্য চিকেন। আর এখানে মাছ এনেছে, তো সেই মাছগুলোকেই ধোবো। শুধু কাতলা মাছই এনেছে, আর অন্য কোনো মাছ আনেনি। আর জিয়া এখন না অন্য কোনো মাছ খেতেই চায় না, শুধু কাতলা মাছ খাবে। তো যাই হোক, মাছটা ধুয়ে আমি স্নান করতে যাবো, নাহলে আবার মাছের গন্ধ হবে। তো যাই হোক, তো দেখো স্নান করা হয়ে গেছে। স্নান করে আমি একটু সিঁদুরের টিপ পরে নিলাম। আর আমি না এই গোলা সিঁদুরগুলো ইউজ করি, মানে কালার বারের এটা, তো এটা ইউজ করি। আর একটু ঠোঁটে লিপ বাম দিয়ে নিলাম। তো দিয়ে এবার আমি যাব আবার জিয়ার জন্য মাছ ভাজতে। ও আবার বললো আমাকে একটা মাছ ভেজে দাও, তো ওর জন্য একটা মাছটা ভেজে নিলাম। আর এখানে রান্না দেখো হয়ে গেছে, পেঁপের তরকারি, এটা রাতের জন্য করেছিলাম। আর এখানে ফুলকপি আলুর তরকারি, ডাল, ভাত, এই যে, আর এখানে ভেন্ডি আলু ভাজা। আর আমার জন্য একটা ডিমের অমলেট করে নিলাম। তো ভাবলাম যে একটা ফুলকপি তরকারি খাবো না, তো তাই জন্য ডিমের অমলেট করে নিলাম। আর এইসব বলতে বলতে হয়ে গেল বিকেল। আর এই যে চা করে নিয়েছি দুজনের জন্য। আর একটু বেরোবো এবার, চা খেয়ে একটু রেডি হয়েছি, বেরোবো। পম্পা আর আমি যাবো মিতা বৌদির বাড়িতে, কারণ পম্পার শাড়িটা ওই আমার মেয়ের জন্মদিনের দিন পুরো ছিঁড়ে গেছিলো, ওই জন্য। তো মিতা বৌদির বাড়ি থেকে হয়ে ওই বাড়িতে গেলাম, মোমো নিয়ে গেছিলাম। আকশি অনেক দিন ভেজ খাইনি, ভেজ খেয়েছে, তো ওই জন্য একটু মোমো নিয়ে গেলাম। বেশ খানিকক্ষণ গল্প গুজব করলাম, করে বাড়িতে চলে আসলাম। ও একটুখানি ইসে করছিল, নাইটি পরেছিল ওই জন্য। তো যাই হোক, বাড়ি চলে আসলাম। ওরাও সেদিন চলে গেছিলো, মনটা ভাল লাগছিল না। আর এখানে রাত্রিবেলা অনিন্দিতাদের বাড়ি থেকে পাঠিয়েছে মাটনের ঝোল, চিকেনের কষা আর কি যেন এটা চিংড়ি মাছ। তো এইভাবেই দিনটা শুরু শেষ করলাম।